আজকে পর্বে তৈরি করে দেখাবো ডিম বনরুটি। একদম গরম গরম নরম তুল তুলে ডিম বনরুটি, এটা খেতে অসাধারণ লাগবে, বাচ্চাদের চোখ একদমই এড়ানো যাবে না এমন একটা রেসিপি। আশা করব আপনাদের ভালো লাগবে। ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন আর আমার ভিডিওটির সঙ্গেই থাকবেন। আর আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব যারা এখনও করেনি তাদেরকে বলবো আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এখানে না কথা বাড়িয়ে চলে যাচ্ছি রেসিপিতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন অনিস কিচেন থেকে। আজকে পর্বে তৈরি করে দেখাচ্ছি বৃষ্টির দিনে নরম তুলতুলে গরম গরম ডিম বনরুটি। প্রথমে এর জন্য নিয়েছি আমি ওয়ান থার্ড কাপ দুধ, সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ইস্ট। প্রতি কাপে হাফ চা চামচ করে ইস্ট ব্যবহার করবেন, এর থেকে বেশি ব্যবহার করবেন না, তাহলে গন্ধ লাগবে, এটা খাওয়া যাবে না। অনেকে আছে ইস্টের বিষয়টা একদম পরিমাণ বুঝে না, তাদেরকে বলে দিচ্ছি প্রতি কাপে হাফ চা চামচ করে ইস্ট ব্যবহার করবেন, তাহলে কোনোভাবেই আপনার ডোটা নষ্ট হবে না। খুব ভালো করে কুসুম গরম দুধের সঙ্গে ইস্টটাকে মিশিয়ে নিয়েছি। এক চা চামচ দিয়ে দিচ্ছি তেল, চা চামচ দিয়ে দিচ্ছি চিনি, দিচ্ছি লবণ পরিমাণ মতো, দিচ্ছি ময়দা এক কাপ। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে দুধ প্রয়োজন হলে আমি আবারও কিছুটা দুধ অ্যাড করব। মিশিয়ে নেওয়ার পর দেখা যাচ্ছে এখানে আরও কিছুটা দুধ প্রয়োজন হচ্ছে, তো এখানে আমি অল্প করে আরও কিছুটা দুধ দিয়ে দিয়েছি। সাহায্যে খুব ভালো করে সফট ডোটা তৈরি করে নিচ্ছি। এটা একদম শক্ত করা যাবে না, একটু নরম করে তৈরি করতে হবে। ঠিক এরকম নরম করে তৈরি করে নিয়েছি। এখন একটু গুল করে এভাবে করে আমি রেখে দিচ্ছি আধা ঘন্টার জন্য ঢেকে রেস্টে। আসলাম চুলায় ডিমের পুরটা রেডি করার জন্য। এখানে একটা প্যানের মধ্যে আমি অল্প পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। হয়ে আসলে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি কুচি করে কেটে নিয়েছি, যতটা সম্ভব কুচি করে কেটে নেবেন। পেঁয়াজটাকে হালকা করে একটু ভেজে নিচ্ছি, একটু নরম করে ভেজে নিয়েছি। এরপরে আমি একটু সাইড করে পেঁয়াজটাকে সরিয়ে নিচ্ছি। সরিয়ে নেওয়ার পর মাঝ বরাবর দিয়ে দিচ্ছি এক চা চামচ তেল। তেলের উপরে আমি দিয়ে দিচ্ছি একটি ডিম, লবণ, দিচ্ছি সামান্য মরিচের গুঁড়া মতো দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, ভাজা জিরার গুঁড়া সামান্য মতো দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া। এটাকে খুব ভালো করে ভেঙে পেঁয়াজের সাথে মিশিয়ে বুনে নিচ্ছি। ডিমের পুরটা একদম রেডি। চুলাটা বন্ধ করে আমি নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। আমার ডোটা আধা ঘন্টা হয়ে গিয়েছে, কতটা ফ্লাফি হয়েছে। খুব ভালো করে আমি ভাপটা ছাড়িয়ে নিচ্ছি। যে কটা bonruti তৈরি করব এখানে অল্প অল্প করে নিয়ে আমি তৈরি করে নিচ্ছি। ময়দা দিয়ে আমি ছয়টি লেচি কেটেছি। আমি এই বনরুটিগুলো একটু ছোটো টাইপের করে আমি তৈরি করে নিচ্ছি, খুব বেশি বড় করব না, এটি ছোটোই হবে। লেচি নিয়ে হাতের উপরে রেখে আমি একটু ছড়িয়ে নিচ্ছি। ভিতরের পুরটা এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন যতটা সম্ভব এখানে দিয়ে দিতে হবে। এরপরে মুখটাকে আমি আটকিয়ে নিচ্ছি। খুবই ইজি। ভালো করে আটকাতে হবে যেন ভিতরে পুরটা বেরিয়ে না আসে। এটা যখন তেলের মধ্যে ভাজা হবে তখন যেন বেরিয়ে না আসে। এই তো এভাবে করে আমি সবগুলো bonruti তৈরি করে নিচ্ছি। bonruti একইভাবে বানিয়ে নিয়েছি। আমি এই ট্রের মধ্যে কিছুটা ময়দা ছিটিয়ে দিয়েছি যাতে এটা উঠানোর সময় সুবিধা হয়, লেগে না যায় নিচে। এখন আমি এভাবে করে আরও পাঁচ মিনিট রেস্টে রেখে দিব। মিনিট রেস্টে রাখাতে বনরুটিগুলো বেশ বড় হয়ে গিয়েছে। এখন এগুলোকে ভেজে নেওয়ার পালা। বনরুটিগুলো ভাজার জন্য এখানে কিছু তেল আগে থেকেই গরম করে নিয়েছি। এখন আমি একে একে করে গরম তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। bonruti দিয়ে দিয়েছি। আমি এপাশ ওপাশ করে সুন্দর একটি কালার করে আমি এগুলোকে ভেজে নিব। একদম মাঝারি থেকে মাঝারি লোর মাঝামাঝি রেখে চুলার আঁচটা তারপরে ভেজে নিতে হবে। এর থেকে বেশি আঁচ দেওয়া যাবে না, তাহলে কালার চলে আসবে, বাট ভিতরটা হবে না। যখন হালকা এরকম একটি কালার চলে আসবে তারপরে উল্টিয়ে আমি এই পাশটাকেও ভেজে নিচ্ছি। পাশ করে বনরুটিগুলো ভেজে নিয়েছি। যখন এরকম একটি ব্রাউন কালার চলে আসছে তখন এটা তেল ঝরিয়ে উঠিয়ে নিতে হবে।
আমার সবগুলো bonruti তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। মাশাআল্লাহ, এটা দেখতে শুধু লোভনীয় না, এটা খেতে যে কতটা সুস্বাদু আর মজাদার। আশা করব আপনাদের সহজভাবে সহজ একটা রেসিপি শেয়ার করতে পেরেছি। আর ভিতরটা কতটা সুন্দর হয়েছে, ওয়াও! এটা বাচ্চাদেরকে একদমই চোখ এড়ানো যাবে না, এত মজার। এটা বড় থেকে ছোটরা সবাই খুবই পছন্দ করবে। আশা করব আপনাদের ভালো লাগবে, কাজে আসবে। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।